আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক মণ্ডলী, আমরা আবারও একটু বারো ভোল্ট একশো এম্পিয়ার প্যাক তৈরি করতেছি। তো তৈরি করার জন্য আমরা ব্যাটারি রেডি করেছি এবং বিএমএসটাও রেডি করেছি, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন। তো আমরা এখানে এখন কানেকশন করব, বারো ভোল্ট একশো এম্পিয়ার একটা প্যাক তৈরি করব। তো দেখতে পাচ্ছেন আমরা কানেকশন করছি। আমরা বাসবার পাতিগুলো দিয়ে দিলাম। এখন আমরা বিএমএস কানেকশন করে একবারে নাটগুলো টাইট দিয়ে দেবো। বিএমএস আমরা একটা আশি এম্পিয়ারের নিয়েছি, বারো ভোল্ট ফোর এস আশি এম্পিয়ার। তো এই ব্যাটারিগুলো কিন্তু স্টক সীমিত, আমরা আপনাদেরকে বলেছিলাম আগে আগের ভিডিওতে। তো যাই হোক, এখনও যারা অর্ডার করেননি দ্রুত অর্ডার করে ফেলুন, স্টক যেহেতু সীমিত, শেষ হওয়ার আগে যেন আপনিও পেতে পারেন। বারো ভোল্ট একশো এম্পিয়ার মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বিএমএস সহ কমপ্লিট। তো আমরা বিএমএস সহ কানেকশন করছি, তো ভিডিওটি খেয়াল করুন। তো আমরা প্রথমত মাইনাস কানেকশনটা করে নিলাম। আমরা বিএমএস আগেই রেডি করে রেখেছি জ্যাকগুলো সুন্দর করে, আর এটা আমরা সুন্দর করে টাইট দিয়ে নেব। আর টাইটটা কিন্তু অবশ্যই শক্ত করে দিতে হবে, এখানে কিন্তু লুজ কানেকশন রাখার কোনো সুযোগ নেই। তো আমরা মাইনাস কানেকশন করলাম, এরপরে প্লাস দিয়ে দেব। তো আমরা আগে নাটগুলো ধরিয়ে নিচ্ছি, পরে আবার টাইট করে দিব। তো আমরা প্লাস কানেকশন করলাম, এরপরে আরেকটা মাইনাসের পরে এরপরে এই প্লাসটা কানেকশন করব। এরপরে আমরা এই কানেকশনটা করে নেব এটাতে। এটা হচ্ছে বারো ভোল্ট একশো এম্পিয়ার। আমরা কীভাবে প্যাক তৈরি করি জাস্ট একটা সংক্ষিপ্ত বিবরণ আপনাদেরকে দিলাম, কারণ আমাদের সর্বশেষ প্লাস কানেকশন হচ্ছে এটা। এই প্লাস কানেকশনের সাথে আমরা কিন্তু আউটপুট প্লাসের তারটাও লাগিয়ে নেব। এই যে আমরা তার রেডি করে রেখেছি, এটাও আমরা এখানে লাগিয়ে দেব। তো আমরা আগে বিএমএসটা একটু বুসেট ক্যাম দিয়ে লাগিয়ে নেই এখানে। পুরো পুরো প্রসেসটা দেখতে থাকুন ভিডিওটি।
তো আমরা বোথ সাইড টেপ লাগিয়ে নিলাম, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন। এটা এটা উঠতেছে না। তো আমরা বিএমএসটা আটকিয়ে দেবো সুন্দর করে। তো আমরা বিএমএসটা আটকিয়ে দিলাম। এখন আমরা নাটগুলো সুন্দর করে টাইট দিয়ে দেবো। তো আমরা এর আগে ব্যাটারিগুলোতে হালকা একটু টেপ মেরে নিই যেন লড়াচড়া না করে, যেহেতু কুরিয়ারে পাঠাতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা টেপ মেরে নিচ্ছি সুন্দর করে, যেন ব্যাটারিগুলো লড়াচড়া না করে। তো আমরা সুইচের তারটা এখানে আটকে দিলাম।
তো আমরা পেটেও একটা মেরে দিই। তো আমরা গাম টেপ মেরে নিলাম। এখন আমরা নাটগুলো সুন্দর করে ইচ্ছে মতো টাইট দিয়ে নেব, যেন নাটগুলো কোনো জায়গায় লুজ না থাকে। যেটা আপনাদেরও কিন্তু খেয়াল রাখতে হবে। এটা হচ্ছে আমাদের সেন্সর। সেন্সরটা আমরা যে কোনো এক দিক দিয়ে ঢুকিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নেই। আমরা এই দিক দিয়ে দিয়ে দিই। আমরা এখানেও একটু টেপ দিয়ে দেবো, সমস্যা নেই। একটু সুন্দর। আর এগুলো কিন্তু অবশ্যই ফুল টাইট দিতে হবে, লুজ থাকলে কিন্তু হিট হয়ে যাবে, এটা আপনারা খেয়াল করবেন। তো আমাদের এক সাইড নাট টাইট দেওয়া শেষ, আমরা আরেক সাইড টাইট দিয়ে নেব।
তো এখন আমরা সর্বশেষ ভোল্টেজটা চেক দিয়ে আপনাদেরকে দেখাবো যে আমরা কত ভোল্ট পেলাম বিএমএস লাগিয়ে। তো আমাদের মাইনাস এবং আউটপুট প্লাস, আমরা আগে প্লাস মাইনাসটা একটু মেপে দেখি। আমাদের মাইনাস প্লাস, এখানে দেখতে পাচ্ছেন তেরো পয়েন্ট বত্রিশ ভোল্ট শো করছে। তো এখন আমরা যদি বিএমএস থেকে মাপ দিই, এখানে কি কোনো